মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরে। মানবেরই সাথে মানবেরই তরে, মানবেরই সাথে মানবেরই তরে।
গোরা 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 গোরা
গোরা গোরা
গোরা গোরা
গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা
গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা সবাই মিলে।
গোরা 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 গোরা।
রাধে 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 সবাই মিলে।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা
Radha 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 Radha.
Shri Radha Shri Radha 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 Shri Radha
মঙ্গল মঙ্গল না
Nitai Gauranga
Nitai Gauranga না
Nitai Gauranga
পাবন পাবন না
Sitaram Sitaram
Sitaram Sitaram
Radhe Shyam Radhe Shyam
Sitaram Sitaram Radhe Shyam Radhe Shyam. গো মাতা কি জয়, গোমাতা। ভারত মাতা কি জয়, ভারত মাতা। সর্বাগ্রে সমাত্রৈকগতঃ পরম আরাধ্য পরম করুণ শ্রী গুরু প্রভু কৃষ্ণচন্দ্র গোস্বামীন চরণ কমলে নমামি। ততঃ অখিল রসামৃত সিন্ধু ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অষ্টোত্তর শত শ্রীলশ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ্ঞ শ্রীচরণ কমলে নমামি। কলিযুগ পাবন অবতার, অবতার সারাৎসার, অবতার শিরোমণি শ্রী শচীর নন্দন বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌরহরি, যার অপার অনুকম্পায় করুণাময়ী রাধারানীর সবিশেষ ইচ্ছায়, বেদ লক্ষণা গোমাতার অশেষ বিশেষ কৃপায় শ্রীমদ্ ভাগবত সপ্তাহ প্রেম ভক্তি মহাযজ্ঞের আয়োজন হয়েছেন শ্রীধাম বৃন্দাবন অভিন্ন শ্রীধাম নবদ্বীপ, নবদ্বীপস্থ জাহান্নগর, নবদ্বীপ ধামের একটা স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্টের পরে ভান্ডারটিকুড়ি, ভান্ডারটিকুড়ি সংলগ্ন জগৎ দেবনাথের বাসভবনে ভাগবতী কথার আজ তৃতীয় দিবস। সারা বিশ্ব থেকে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আস্বাদন করছেন, নবদ্বীপ তথা আশেপাশের সকল ভক্তগণ, সনাতনী সজ্জন যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলের চরণে রইল প্রণাম, দণ্ডবত। যারা দূর দূরান্ত থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা সত্য সনাতন ধর্মকে ভালোবাসেন, যারা সত্য কথা শুনতেই যাদের আনন্দ হয়, সনাতনী বার্তায় যাদের হৃদয়ে অনাবিল আনন্দ আসে, সেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা কথা শ্রবণ করতে আগ্রহী হয়েছেন, সকলের চরণে রইল প্রণাম, প্রণাম, প্রণাম। ভাগবতী কথা মহাভাগ জনা লভেষু কৃপা, যার এমন মহাভাগ্য হন তিনি কথা শ্রবণ করবার সৌভাগ্য পান। রাধারানী কৃপা করে আমাদের হাত ধরে এখানে বসিয়েছেন। কলিযুগ, মায়ার প্রভাবে মানুষ চলে, মায়া পরিচালনা করে, মানুষ পরিচালক না। এখানে ভগবানের পরিচালনার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমাদের মন নাই। মায়ার পরিচালনায় আমরা চালিত হচ্ছি।
সেই মায়ার জগতের মানুষ এখানে এসে বসবে, এত সহজ কথা? তবু যারা মায়ার সঙ্গে ঝগড়া বিবাদ করে যুদ্ধ করে যারা এখানে বসেছেন, তারা ভাববেন না আপনি বসেছেন, আপনাকে রাধারানী হাত ধরে এখানে বসিয়ে দিয়েছেন, বাস এটা আসল কথা। বলো না গো রাধে রাধে। আজ শ্রী শুকদেব মহারাজ যে কথা শোনাতে চলেছেন, যে প্রশ্ন গতকাল ব্রহ্মশাপগ্রস্ত পাণ্ডব কুলতিলক যে প্রশ্ন করলেন, প্রশ্নটা কি ছিল? ম্রিয়মাণস্য ম্রিয়মাণস্য কিম কর্তব্য, যার সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে তার কি করা উচিত, কিংবা যার মৃত্যু হবে তার কি করা উচিত? দুটো প্রশ্নই একই। এই প্রশ্ন শুধু শ্রী পরীক্ষিত মহারাজের না, এই প্রশ্ন আমাদের সবার। আমাদের সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে, কি করা উচিত, কি আমাদের কর্তব্য, কি আমাদের করণীয়? সামনে মৃত্যু, কিংবা সবার মৃত্যু হবে, এখানে কেউ নাই যে সে অমর থাকবে। আমরা যেখানে জন্ম নিয়েছি তার নাম মরণভূমি, মৃত্যুভূমি। এখানে আসলে আমরা মরতেই আসি, মরার জন্যই আমরা জন্ম নিই। কিন্তু যদি কারোর মরাটাই এমন মরা হয়ে যায়, মরণটা যদি এমন মরণ হতো কেমন, যে মরণেও ভগবান পেতাম, মরণেও লাভ হতো। বলে ভগবান যদি মরি তবে যদি তোমায় পাই তবে মরব। এটা প্রেমের কথা। মরিতে জন্মিব আমি ব্রজের কাননে, হিরণ্ময় কহে চরণেতে। একটু রিভাবটা একটু বেশি হয়েছে, ঝরঝর করছে অনেক বেশি হয়ে গেছে, কমবে।
মরিতে জন্মিব আমি ব্রজের কাননে, হিরণ্ময় কহে চরণেতে। আমার জন্মগ্রহণ করবার একটাই কারণ, মরবার জন্য আমি বৃন্দাবনে জন্ম নেব, কিংবা জন্মেছি বৃন্দাবনে মরণ হবে, মরণের কারণ বৃন্দাবন হবে। এটা প্রেমের প্রস্তাব। তবে এই প্রস্তাবে সকলের মন যদি সেখানে সাড়া না দেয়, মন যদি সেখানে স্পর্শ না করে, তবে কিছু দোষ আছে। কেমন দোষ? বলে ঠিক প্রেমিক হতে পারি নাই। হয়তো রাস্তাটা প্রেমের রাস্তা, লোকে বলে আমি প্রেমিক, কিন্তু আমি প্রেমিক হতে পারি নাই, তার প্রমাণ আমার মন তো ওখানে লাগলো না। বলে মরবো কেন, কি কারণে মরবো গো? মরণের কারণ তুমি। দেশভক্তের মরণের কারণ দেশ, দেশের জন্য মরব। গোভক্তের মরণের কারণ গো সেবা, আবার আসবো, গো সেবা করব। কিন্তু মরণের কারণ আমার যেখানে প্রীতি সেখানেই আমার কারণ থাকবে। এই কারণ মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দেয়। মৃত্যু দুই প্রকারের হয়, একটাকে কারণ মৃত্যু বলা হয়, একটাকে অকারণ মৃত্যু বলা হয়। মৃত্যুর আগে ভগবানের চরণে মতি হয়, মৃত্যুর কারণে ভগবানের চরণে গতি হয়, তাকে বলা হয় কারণ মৃত্যু। মৃত্যুর আগে ভগবানের চরণে মতি হলো না, মৃত্যুর পর গতিও হবে না ভগবানের চরণ, তাকে বলা হয় অকারণ মৃত্যু। আগে মতি চাই, মৃত্যুর আগে মতি হবে, ভক্তি হবে, মৃত্যুর পর গতি হবে, ব্যাস এটার নাম কারণ মৃত্যু। আমরা সবাই কারণ মৃত্যুর জন্য এখানে এসেছি, যেন মৃত্যুটাও কারণ হয়, অকারণ যেন না হয়। অকারণে মরলে তাহলে আবার অকারণ জন্ম হবে, আবার 84 লাখ যোনি পরিভ্রমণ। কতজনই ঘুরতে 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 কবে যে তোমায় আবার পাবো কে জানে, কবে এই মনুষ্য জন্ম হবে, নাও হতে পারে। আবার তো কালচক্র, আবার চক্রাকারে পরিভ্রমণ। তাই এটাই ভালো, এই জন্মেই যদি কারণ মৃত্যুটা হয়ে যেত। শ্রী শুকদেব মহারাজের কাছে প্রশ্ন ছিল, ম্রিয়মাণস্য কিম কর্তব্য, যার সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছি তার কি করা উচিত, কি করবে সে, কি করে ভগবান পাবে? 7 দিনে কি ভগবান পাওয়া যায়? শ্রী শুকদেব মহারাজ প্রশ্নের উত্তর দেবার আগে প্রশ্নের প্রশংসা করলেন। বরিয়ানে শ্রতে প্রশ্নঃ কৃতলোকহিতং নৃপ আত্মবিৎসম্মতঃ পুংসাং শ্রোতাব্যাদিষু যঃ পরঃ। আত্মবিৎসম্মতঃ পুংসাং। এই প্রশ্নটা তো আত্মবিদ মহাপুরুষরাই করে থাকে, এই প্রশ্ন তো সবাই করতে পারে না। এটাকে ব্রহ্ম জিজ্ঞাসা বলা হয়, তত্ত্ব জিজ্ঞাসা বলা হয়। মৃত্যুর আগে আমার কি করা উচিত, তত্ত্ব জিজ্ঞাসা হয়ে গেল। আর জীব অর্থে মনুষ্য এই প্রশ্নই করবে কি, জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা। জীব কোন জিজ্ঞাসা করবে? তত্ত্ব। তত্ত্ব জিজ্ঞাসা কাকে বলে? যে জিজ্ঞাসায় উত্তর পক্ষ ভগবান হয়, সমাধান পক্ষ ভগবান হয়। আপনার যে কোনো প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর ভগবান হয়ে যাবে, তাকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা বা তত্ত্ব জিজ্ঞাসা। মানুষ এই জিজ্ঞাসা করতে পারে না কেন? বলে যে যেখানে যার সমস্যা তার প্রশ্ন সেটা। সংসারী মানুষ সংসারের মধ্যে থেকে সংসারই তার সমস্যা। সংসারের সমস্যা কি? স্বাভাবিকভাবে জড় সমস্যা, টাকা নাই, শরীর নাই, মানে শরীর নাই বলতে শরীর ভালো নাই, চাকরি নাই, মনের ইচ্ছা পূরণ হলো না, যা ভাবলাম সেটা পেলাম না। এটা হলো জড় প্রশ্ন, এটা হলো সংসারের প্রশ্ন। কারণ সংসারের সমস্যা, সংসারের সমস্যা, সংসারের থেকে অন্য কোনো প্রশ্ন করতে পারছে না ব্যক্তি। ওখানে সে বলবে কেন দুঃখ, এটা বলছে না, দুঃখী আমি সেটা বলছে।
প্রশ্ন হওয়া উচিত ছিল কেন দুঃখ আমার, এটা বলছে না। যদি প্রশ্ন এটা হতো কেন দুঃখ আমার, তাহলে উত্তর হয়ে যেত ভগবান সম্বন্ধে। বলে কেন? বলে দুঃখের কারণ হলো তোমার দোষ। কি দোষ? কৃষ্ণ ভুলে যে জীব অনাদি বহির্মুখ, অতএব সংসারে তাই পায় মহাদুঃখ। কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াতারি দেয় সংসার দুঃখ। উনি দুঃখী কেন? ভুলে গেছে কৃষ্ণ, তাই দুঃখী। কৃষ্ণ মানে সত্য, সত্যকে ভুলে গেছেন তাই উনি দুঃখী। উনি মিথ্যাকে নিয়ে আছেন তাই দুঃখী। যদি জিজ্ঞেস করতো আমার দুঃখের কারণ কি, তাহলে উত্তর হয়ে যেত, কিন্তু তা প্রশ্ন করে না। মহারাজ আমি খুব দুঃখী, কোনো তাবিজ কবজ দেন, আশীর্বাদ করেন না, এটা প্রশ্ন নয়। কি প্রশ্ন হওয়া উচিত? আমার দুঃখের কারণ কি? দুঃখ কোত্থেকে এলো? কি কারণে আমার দুঃখের অনুভব হলো? এটা তত্ত্ব জিজ্ঞাসা। আমি কে, কে আমার, তত্ত্ব জিজ্ঞাসা। আমি কে? প্রশ্নটা যদি হয় আমি কে, তাহলে মানুষ কি উত্তর দেবে? অমুক নামের অমুক মানুষটা এই পরিচয় আমার। দূর, এটা তো লৌকিক পরিচয় হলো। আসলে পরিচয় হলো কোনটি? আমি। হ্যাঁ, আমার পরিচয় এইটুকু না। পরিচয় কি? জীবের স্বরূপ হয় সে নিত্য কৃষ্ণদাস। আমার পরিচয় আমি দাস। তাহলে শরীরটার নাম দিয়েছে মাত্র, বাবা মা কেউ আমার পরিচয় দিয়েছে, এই তো অমুক জায়গায় ঠিকানা, ওখানে আমার বাবা আছে, মা আছে, ওখানে আমার এই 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 সমস্ত প্রপার্টি, এই আমার অ্যাড্রেস। এই লৌকিক পরিচয়। এই পরিচয় আসলে পরিচয় না। এই পরিচয় আমরা সবাই জানি, তবে খুব কম মানুষ জানে আসল পরিচয়। বলো না গো রাধে রাধে। আমরা না সবাই এখানে এসেছি আসল পরিচয় পাওয়ার জন্য। নকল পরিচয় পত্রটা নিয়ে নিয়ে ঘুরে বেড়িয়ে মনে করছি আসলে এটাই বুঝি আসল পরিচয়।
ওটা শরীরের একটা নাম দিয়েছে মাত্র, ওই নাম তো আসলে আমার নাম না। ভগবান আমার শরীরের কি নাম দিয়েছে গো? এই বাবা নাম দিয়েছে, মা নাম দিয়েছে, ঠাকুরদা নাম দিল এই শরীরটার এই লৌকিক জগতে শরীরের পরিচয় হলো। আমার ভগবান এই শরীরের কি নাম রেখেছে? তারপর শুনবে আমার শ্রী গুরুদেব আমার শরীরের কি নাম রেখেছে, কি নাম দিয়েছেন আমার গুরুদেব আমার এই শরীরটার? শরীরের নাম না স্বভাবের নাম? শরীর তো নশ্বর, ও তো পুড়ে ছাই হয়ে যাবে। কার নাম দিলেন শ্রী গুরুদেব? গুরু সদা হব অনুরাগী। রাধারানীর কাছে যাবার জন্য যে পরিচয়, রাধারানীর চরণে নিবাস করবার যে পরিচয়, রাধারানীর সেবা করবার যে পরিচয়, কি গো ওই পরিচয় কয়জনের কাছে আছে? কি নাম এই শরীরের? যে শরীর কখনো কোনো সময় পুড়ে ছাই হয়ে যায় না, সেই শরীর কখনো কোনো সময় তার নষ্ট নাই, ওই শরীর কয়জন বোঝে? জন্ম জন্মান্তরে তাকে পাওয়া, তার চরণেই পড়ে থাকা। নাম রেখেছে কেউ, আমরা সেই নাম মনে করে ভাবি এই আমার পরিচয়। মহাপ্রভু রূপ সনাতনকে যে শিক্ষা দিয়েছেন সেখানে এটা স্পষ্ট হয়ে গেছে। আমি কে, কে আমার, কেনে যারে তাপত্রয়। কিসের জন্য আমার এত তাপ, কিসের জন্য আমার এত দুঃখ? শরীর হলে দুঃখ হবে, লৌকিক পরিচয় নিয়ে নিবাস করলে দুঃখ হবে। আমি মানুষ, আমি মালিক, আমি ছেলে, আমি মেয়ে, আমি কারোর প্রেমিক, কারোর প্রেমিকা, কারোর বাবা। হ্যাঁ, এই পরিচয় তো সংসারের পরিচয়, এখানে তো দুঃখ থাকবে। এখানে ভোগ রোগ আমি আমার সবকিছু আছে। কারণ আমি আমার থাকলে ভোগ থাকবে, রোগ থাকবে, যোগ হবে না। হ্যাঁ, যোগ মানে মিলন।
যোগ মানে যুগল সরকারের সঙ্গে মিলন। ভোগ যার আছে তার যোগ নাই, সংসারে যোগ আছে। এই জন্য এই প্রশ্ন কে করবে? মৃত্যুর আগে আমার কি করা উচিত? 18,000 শ্লোকের এই ভাগবত মৃত্যুর আগে তৈরি হতে শেখায়, মৃত্যুর আগে তৈরি করে দেয়। মরণের আগে তৈরি হও, যোদ্ধা রূপে তৈরি হও, শক্তিশালী হও, অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হও। সামনে যুদ্ধ, আসলে দিবারাত্র যুদ্ধ চলে। মহাভারতের যুদ্ধের যোদ্ধা তৈরি করতে চলেছেন মৃত্যুর আগে। কি গো, কি করে তুমি যোদ্ধা হবে? অস্ত্র শস্ত্র চালাতে জানতে হবে, তোমাকে বুঝতে হবে শত্রুপক্ষের সঙ্গে কি করে মোকাবেলা করবে। শত্রুপক্ষ তোমাকে একটার পর একটা অস্ত্র শস্ত্র প্রয়োগ করবে তোমার শরীরে, তোমার মনে। তখন তোমাকে কি করতে হবে? প্রথম কথা, তুমি ধার্মিক, ধার্মিকের উপরে এই অস্ত্র শস্ত্র প্রয়োগ হবে নানা প্রকার। তুমি যদি সাত্ত্বিক হও, তুমি যদি সত্যগুণের হও, তাহলে তোমার সামনে নানা প্রকার অস্ত্র, মিথ্যা অস্ত্র। দেখো উল্টোটা, তুমি যদি ধর্ম হও, তোমার বিপরীতে এই অধর্ম তোমাকে অস্ত্র প্রয়োগ করবে। তুমি যদি গুণী হও, তুমি যদি মহান হও, তুমি গুণী হলে মাৎসর্য দোষী ব্যক্তিরা তোমার গুণ সহ্য করতে পারবে না, তোমাকে অস্ত্র প্রয়োগ করবে, তোমাকে একের পর এক অস্ত্র দিয়ে তোমাকে নাজেহাল করবার চেষ্টা করবে। কি গো, কি করবে তুমি? আমাদের ভাগবত মহাপুরাণ মৃত্যুর আগেই তৈরি হতে শেখায়। মরণের আগে তৈরি হয়ে যাও। এমন জীবন তুমি করহ গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন তৈরি করো, মৃত্যুর আগে তুমি হাসতে হাসতে মরবে। কি গো, যখন তোমার জন্ম হয়েছিল তখন সবাই হেসেছিল না? আর যে জন্ম নিয়েছিল সে একমাত্র কেঁদেছিল না? আর যখন তুমি মরে যাবে তখন সবাই কাঁদবে আর তুমি হাসবে। তুমি হাসবে কেন বলো বলো?